হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি ভদ্রা রাজশাহী শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে আজকে আমাদের শোরুমে আরেকটি নতুন একটি প্রিমিয়াম কোয়ালিটির ক্যারাম বোর্ডের ভিডিও নিয়ে এসেছি। আমার এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডিজাইন এবং মডেলের প্রিমিয়াম কোয়ালিটি ক্যারাম বোর্ড। এই ক্যারাম বোর্ডগুলো কিন্তু একদম নিজস্ব আরএফএল এর তৈরি। এই ক্যারাম বোর্ডগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো বোর্ডের অনেক টেকসই হবে এবং এগুলো সহজে নষ্ট হবে না এবং প্রত্যেকটা মেজারমেন্ট এবং কোয়ালিটি অ্যাকুরেট হবে। আমাদের কাছে আপনারা পাবেন ক্যারাম বোর্ডের প্রথম সাইজ হচ্ছে হলো তিরিশ সাইজ, তিরিশ, আটত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন ক্যাটাগরির সাইজ আমাদের কাছে পাবেন। ক্যারাম বোর্ডগুলো কিন্তু অনেক টেকসই এবং মজবুত হবে, এগুলো সহজে নষ্ট হবে না। এবং প্রত্যেকটি ক্যারাম বোর্ডের দেখেন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ক্যারাম বোর্ডটা দেখেন, এই যে যে ডিজাইনটা বা এই যে বোর্ডের যে শেপগুলো দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস। এগুলো কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু ক্যারাম বোর্ড নয়, ক্যারাম বোর্ডের পাশাপাশি আমাদের কাছে পাবেন আপনারা ক্যারাম বোর্ডের আরও সকল অ্যাক্সেসরিজ। যেমন আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমার এই পাশে দেখতে পাচ্ছেন ক্যারাম বোর্ডের জন্য এই যে ক্যারাম কয়েন, বিশেষ করে যে বিভিন্ন কোয়ালিটির টাইক সহ গুটি এবং বডিক পাউডার। দেখেন এই যে আমাদের এখানে বডিক পাউডারগুলো পাওয়া যায়, এগুলো একদম প্যাকেটজাত করা এবং অনেক সুন্দর। এগুলো যখন আপনার নতুন ক্যারাম বোর্ড স্টার্ট করবেন, এই পাউডারগুলো দিলে ক্যারামটা অনেক ইজি হবে এবং দীর্ঘস্থায়ী হবে। প্লাস এই পাশে যে আরেকটা কোয়ালিটির বডিক পাউডার, আর এখানে বিভিন্ন ক্যাটাগরি টাইক সহ চিকন গুটি, মোটা গুটি এবং বিভিন্ন কোয়ালিটির গুটি আমাদের এখানে পাবেন। এছাড়াও আপনারা ক্যারাম বোর্ডের যে স্ট্যান্ডমেন্টগুলো, অর্থাৎ ক্যারাম বোর্ডের যে ধরনের কোয়ালিটি হয় বা এই ধরনের আরও অনেক ফেভারিট ফেভারিট ক্যারাম আমাদের কাছে পাবেন। সো গাইস, আপনারা যারা এই ক্যারাম বোর্ডটি নিতে ইচ্ছুক, আপনারা সরাসরি অনলাইনে অথবা আমার নাম্বারে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।
ঘুরে যেতে।